নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে যে বারোটা রাশি, সেই বারোটা রাশির সম্ভাব্য ফল নিয়ে আপনাদের সামনে সংক্ষেপে কিছু আলোচনা করব। আজ সতেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি বারোই মার্চ দু হাজার পঁচিশ বুধবার। তো আজকে আপনাদের সামনে সংক্ষেপে কিছু আলোচনা করব। প্রথমেই যে বারোটা রাশি, সেই বারোটি রাশি সম্বন্ধে একটু পরিচিতি হয়ে নিই। বারোটা রাশি হলো কি? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই হলো বারোটা রাশি। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু আজকে কোনো মামলা মকদ্দমায় যারা জড়িত ছিলেন, যেখানে তাদের জয়লাভ আসছিল না, আজকে কিন্তু তাদের জয়লাভের একটা সম্ভাবনা রয়েছে। এবং যারা যে কোনো কাজে হয়তো ফেঁসে গিয়েছিলেন, সেই কাজ থেকে কোনো রকম উদ্ধার হতে পারছিলেন না, আজকে একটু চেষ্টা করে দেখতে পারেন, সেই সব না হওয়া কাজগুলো কিন্তু আজকে হয়ে যাবে। যেসব কাজে সফলতা আসছিল না, সেই সব কাজে কিন্তু সফলতা আসার একটা সম্ভাবনা রয়েছে। এরপরে বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু খেলাধুলায় যারা আছেন, খেলাধুলার সাথে যুক্ত যারা আছেন, তাদের কিন্তু প্রচুর সাফল্য আসতে পারে। খেলাধুলায় বিরাট কিছু জায়গা, বিরাট কিছু সুনাম আসতে পারে। খেলাধুলায় তাদের অনেক রকম প্রতিভার একটা পরিচয় পাবেন। খেলাধুলায় অনেক প্রাইজ তারা জিতে নিয়ে আসতে পারেন, এরকম একটা দিক রয়েছে। এবং কর্মক্ষেত্র অন্যান্য যারা কর্ম করেন সেখান থেকেও কিন্তু একটা সফলতার জায়গা কিন্তু রয়েছে। এবং যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রেও কিন্তু ভালো একটা মুনাফা আসার একটা সম্ভাবনা রয়েছে। এবার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে ধন নাশ বা অর্থকড়ি চুরি যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে বলবো আপনাদের টাকা পয়সা আপনারা সাবধানে রাখবেন। কোনো কারণে কিন্তু সেই টাকা পয়সা কোনো কারণে চুরি হতে পারে বা কোনো কারণে কিন্তু হারিয়ে যেতে পারে বা কোনো লস হওয়ার একটা সম্ভাবনা। যারা লটারি কাটেন তাদেরকে সতর্ক করে দেবো যেন আজকে কোনো রকম কোনো ক্ষেত্রে কোনো অর্থ লগ্নি না করা হয়, কোনো লটারি না কাটা হয়। কাটলে কিন্তু বড় ধরনের লস হতে পারে। যদি কাটেন অল্প করে কেটে দেখবেন, যা কিছু আপনার রিস্ক, আপনার বুদ্ধি, আপনার ব্রেন দিয়ে করবেন। যদি আপনার কথা ভালো লাগে আমার কথা শুনবেন, না হলে না শুনবেন। কারণ যেহেতু লটারি অনেকেই কাটেন, তাই আমার এই কথাগুলো বলতে হয়। কেননা অনেক সময় দেখা গেল হয়তো আমার কথা শুনে অনেকের লস হতে পারে, কিন্তু লস লাভ যাই হোক, আপনার এখানে কিন্তু আমার চ্যানেল কিন্তু কোনোভাবে দায়ী থাকবে না। আপনার বুদ্ধিতে, আপনার ব্রেনে কিন্তু লটারি কাটবেন। আজকে আমার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেটা দেখাচ্ছে সেখানে কিন্তু লটারিতে তেমন কিছু মুনাফার জায়গা কিন্তু নেই। এরপরে আসবো কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু শুভ ফল লাভ, যে কাজ করুক না কেন সেখান থেকে ভালো যা লাভ আসতে পারে, সেখান থেকে কিন্তু একটা জয়গান আসতে পারে। যে কাজ করবেন সেখান থেকে সুনামের জায়গা বৃদ্ধি পারে, নতুন নতুন মানুষের সাথে পরিচিতি হতে পারে, বন্ধুবান্ধবদের সাথে পরিচিতি হতে পারে। এবং যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের কিন্তু ভেঙে যাওয়া সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে। এবং যারা বাচ্চারা আছেন তাদের শরীর হঠাৎ করে খারাপ হতে পারে। এবং যারা রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চালান তাদের ক্ষেত্রে একটু সাবধানে চালা চলাফেরা করতে বলবো, কেননা হঠাৎ করে কোনো দুর্ঘটনা বা বিপদের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবার সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটা মানসিক অস্থিরতা বা মানসিক একটা কষ্ট, মানসিক একটা প্রেশার কিন্তু কাজ করবে। হঠাৎ করে তার জন্য শরীর খারাপ হতে পারে, শরীরের যাদের প্রেশার সংক্রান্ত কোনো সমস্যা আছে তাদের কিন্তু হঠাৎ করে প্রেশার বা উচ্চ রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, হঠাৎ করে মাথা গরম হয়ে যেতে পারে, রাগ জেদ তেজ আসতে পারে, একটা মানসিক অস্থিরতা, যে কোনো কারণে একটা ভালো কথা বললেও কিন্তু ঝম করে রাগ জেদ তেজ বাড়তে পারে, যে কোনো কারণে কিন্তু একটা অস্থিরতা তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে সাবধান, নিজেদের ভিতরে বা বাড়ি কোনো রকম অশান্তি গণ্ডগোল তৈরি হতে পারে। এবার আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কোনো না কোনো দিক থেকে কিছু টাকা পয়সা আসতে পারে, পাওনা দাওনার একটা বিষয় আসতে পারে। অনেক সময় অনেকের কাছে টাকা পয়সা হয়তো পাবেন, সেখানে টাকা পয়সা উঠছে না, সেই ক্ষেত্রে আপনি আজকে চেষ্টা করে দেখতে পারেন, সেই বকেয়া টাকা হয়তো আজকে আপনি পেয়ে যেতে পারেন। এমনকি অনেক সময় যারা টাকা ইনভেস্ট করবেন সেই ক্ষেত্রেও কিন্তু আজকের দিনটা একটা ভালো দিন, আজকে একটা ভালো সুযোগ আপনাদের সামনে মানে দেখতে পাচ্ছি। সেই হিসাবে আপনারা মনে করলে অল্প করে ব্রেন খাটিয়ে টাকা পয়সা ইনভেস্ট করতে পারেন। এরপরে আসবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু একটা হতাশা, মানে একটা দুশ্চিন্তা কাজ করবে, যে কোনো দিক থেকে লসের সম্ভাবনা, কোনো কাজ করার পরে বারবার টেনশান হতে পারে, মানসিক একটা অস্থিরতা আসতে পারে, টাকা পয়সা কীভাবে আসবে, কোন দিক থেকে আসবে, সেরকম একটা চিন্তা, নতুন নতুন ব্যবসা করবার একটা পরিকল্পনা, প্ল্যান, যে কোনো কারণে কিন্তু আপনার একটা হতাশা তৈরি হতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে, বাবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে, স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু টেনশন থাকতে পারেন। হঠাৎ করে কারোর সমস্যা হতে পারে, হঠাৎ করে কিন্তু শরীর খারাপ হতে পারে, এরকম কিছু একটা ব্যাপার রয়েছে। বাড়িতে আত্মীয় পরিজন আসতে পারে এবং নতুন মানুষের সাথে কিন্তু যোগাযোগ হতে পারে। এরপরে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির কিন্তু নানান দিক থেকে বিপর্যয়, নানান দিক থেকে অর্থক্ষতি, নানান দিক থেকে সম্মানের জায়গা নষ্ট, বিভিন্ন দিক থেকে কিন্তু তাদের লসের একটা আশঙ্কা রয়েছে। তাই বলবো যে কাজটা করবেন খুব হিসাব করে বুদ্ধি করে করবেন, না হলে কিন্তু আপনার কোনো না কোনো দিক থেকে বড় লস হতে পারে। সে নিজের লোক হতে পারে বা পরের লোক হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার বড় লসের একটা সম্ভাবনা রয়েছে। এবার ধনুরাশির ক্ষেত্রে বলবো শরীর খারাপের সম্ভাবনা, হঠাৎ করে শরীর খারাপ হতে পারে, রাগ জেদ বাড়তে পারে, ঝম করে মাথা গরম হতে পারে। এবং যারা আপনার ব্যবসা ক্ষেত্রে কিন্তু যৌথ কোনো ব্যবসায় কিন্তু বড় একটা লসের সম্ভাবনা রয়েছে, মাথা গরমে কিন্তু প্রচণ্ড ক্ষতির একটা সম্ভাবনা। এবং যারা বিদেশ যাত্রা করবেন বা বিদেশ যাওয়ার একটা ইচ্ছা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু যদি সেখান থেকে টাকা পয়সা কাউকে দিতে হয় সেই ক্ষেত্রেও কিন্তু খুব সতর্ক থাকবেন, না হলে কিন্তু বড় লস হতে পারে। এরপরে আসি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু কাজে একটা সফলতা আসতে পারে। যে কোনো কাজ করবার আগে একটা আনন্দ, মনের ভিতরে একটা ফুর্তি কাজ করবে এবং যে কাজটা করবেন সেই কাজে দেখবেন আজকে লাভের সম্ভাবনাটা বেশি থাকবে, লসের সম্ভাবনা খুব কম থাকবে। এবং যারা ইনভেস্ট করবেন, ইনভেস্ট পারপাসও কিন্তু একটা ভালো জায়গা রয়েছে। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু শিক্ষায় বড় সুনাম রয়েছে। যারা খেলাধুলা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু বড় প্রতিভা বা বড় জায়গা, গান বাজনা যারা করেন সেখান থেকেও কিন্তু তারা ভালো কিছু জায়গা পাবেন। এরপরে আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আয় বৃদ্ধি পাবে, যে কোনো দিক থেকে একটা সঞ্চয়ের একটা জায়গা রয়েছে, যে কোনো দিক থেকে কিন্তু টাকা পয়সা আসবে, সুনামের জায়গা বৃদ্ধি পাবে, কর্মের নতুন জায়গা খুঁজে পাবে এবং তাদের একটা মানসিক একটা শান্তি, মানসিক একটা তৃপ্তি কিন্তু পাবে। এবং বাড়িতে নতুন নতুন মানুষের আগমন হতে পারে, আত্মীয় স্বজন আসতে পারে এবং বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে।
এরপরে আসবো শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতকদের ক্ষেত্রে কিন্তু মানসিক একটা শান্তি থাকবে না, মানসিক একটা অশান্তির জায়গাটা তৈরি হতে পারে, মানসিক একটা কষ্ট, যে কোনো দিক থেকে একটা কষ্ট আসতে পারে, কিন্তু কোনো বদনামের জায়গা আসতে পারে, কিন্তু ভালো কাজ করেও কিন্তু সুনাম না পেতে পারে এবং কর্মস্থানে কিন্তু অবনতির জায়গা রয়েছে। লগ্নি ক্ষেত্রে বিষয়ে কিন্তু খুব সতর্ক, না হলে কিন্তু বড় লস হওয়ার সম্ভাবনা এবং সন্তানের প্রতি কিন্তু একটু যত্ন নেওয়া এবং রাস্তাঘাটে একটু সাবধানে চলবেন, না হলে কিন্তু টেনশনের কারণে কিন্তু হঠাৎ করে শরীর খারাপ হতে পারে। যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের বারোটা রাশি সম্বন্ধে সংক্ষেপে আলোচনার বিষয়। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন এবং কার কোন রাশি এবং কোথা থেকে দেখছেন একবার কিন্তু লিখতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে কিন্তু একটু শেয়ার করে দেবেন। তো নমস্কার, সকলেই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত।